অনেকদিন পরে সুন্দর সুন্দর কালেকশন নিয়ে চলে আসছি, একদম ব্র্যান্ড নিউ কুর্তি টু পিসের কালেকশন নিয়ে লাইভে চলে আসছি Attitude থেকে। মাশাআল্লাহ, প্রত্যেকটা ডিজাইনার কুর্তি টু পিস এত সুন্দর করে কাজ করে দেওয়া আছে। আমি যেটা পরে আছি এটার কিন্তু দুটো কালার ভ্যারিয়েশনে থাকছে। সো আসসালামু আলাইকুম সবাইকে, hello everyone, this is Khadija Mehnaz, আপনাদের ফেভারিট পেজ Attitude থেকে সরাসরি লাইভে চলে আসছে একদম নতুন নতুন কুর্তি কালেকশন নিয়ে। আজকের এই লাইভটাতে যত কুর্তি কালেকশন পাবেন সবগুলো কিন্তু নতুন নতুন কালেকশন। সো নতুন একটা সুন্দর ডিজাইনার আউটফিট দিয়ে আমি স্টার্ট করব লাইভ। তার আগে আমি আপনাদেরকে আমাদের বেসিক কিছু ইনফরমেশন দিয়ে দিয়ে দিই। আপনারা জানেন যে Attitude কিন্তু সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন উইথ হোম ডেলিভারিতে ড্রেস প্রোভাইড করে থাকে। আমাদের কাছ থেকে ড্রেস নিতে হলে আপনাদেরকে কোনো রকম অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না, জাস্ট আপনার অ্যাড্রেস এবং ফোন নাম্বার নিলে আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাচ্ছে। এত সুন্দর ড্রেস, এই ড্রেস কোনোভাবে মিস করা যাবে না। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ অনলি এইটি, আউট সিটিতে ওয়ান ফিফটি টাকা ডেলিভারি চার্জ। ঢাকার বাইরে এবং ঢাকার মধ্যে ফুল ক্যাশ অনে পাবেন, এক টাকাও আপনাদেরকে অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না। একদম নতুন কালার দিয়ে স্টার্ট করে দিই লাইভটা। আজকে লাইভে সবগুলো ব্র্যান্ড নিউ কালেকশন, ঠিক আছে? কোনোটা পুরনো কালেকশন নাই, রিস্টকের কালেকশন নাই, যা আছে সব নতুন কালেকশন এবং স্টক একদমই লিমিটেড ভার্সন আছে। আর আমি যেটা পরে আছি এটা আজকের গোডাউনের একদম নতুন কালেকশন। শোরুমে আজকে পর্যন্ত আমি সবসময় বলে দিই যেগুলো নতুন কালেকশন ওগুলো কিন্তু পরের দিন শোরুমে আসলে পাওয়া যায়, একদম সাথে সাথে শোরুমে গেলে সেগুলো পাওয়া যায় না। আপনারা নেক্সট ডে আসলে এই কালেকশনগুলো কিন্তু শোরুম থেকে এসে অ্যাভেলেবেল পাবেন এবং দেখে নিয়ে নিতে পারবেন। সো ফার্স্ট আমি যেটা দিয়ে স্টার্ট করছি, এটার কালারটা একদম লাইট একটা মিন্ট কালারের মধ্যে আছে, লাইট মিন্ট কালারের মধ্যে আছে। কালারটা আমি আপনাদেরকে দেখাই যে এটার কালারটা হচ্ছে এক্স্যাক্টলি আপনার একটু লেমন লেমন টাইপের একটা মিন্ট কালার, যেটা খুবই লাইট একটা কালারের মধ্যে আছে। যদিও বা লাইটের মধ্যে কেমন হোয়াইট লাগছে, হোয়াইট কিন্তু আমাদের এটা যেমন হচ্ছে আপনারা যদি একটু কাছাকাছি ধরেন বুঝতে পারবেন কালারের ডিফারেন্টটা। আমি নেকের ডিজাইনটা আপনাদেরকে একটু ফার্স্ট দেখাই। এখানে খুব সুন্দর করে একটা প্যানেল ডিজাইন ওয়ার্ক করে দেওয়া আছে, যেটা বি কার্ডের মধ্যে পাচ্ছি, উইথ ডিজিটাল একটা প্রিন্ট ওয়ার্ক আছে। সম্পূর্ণ বডিটা জুড়ে আপনারা এরকম সুন্দর একটা কারচুপি ওয়ার্ক কমপ্লিট পেয়ে যাচ্ছেন। যখন কিনা আপনারা এটা ওয়্যার করবেন এই পোর্শনটা দেখতে খুব সুন্দর লাগবে, কজ এটা একটু আঁকা বাঁকা করে খুব সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট ওয়ার্ক আছে, তার মধ্যে সুন্দর করে কারচুপি ওয়ার্ক করে দেওয়া। আচ্ছা, রোবার্ট চেস্টা লিখেছেন good, thank you so much comment করার জন্য অনেক অনেক thanks. যারা যারা কমেন্ট করছেন এবং জয়েন হচ্ছেন অনেক অনেক ভালোবাসা। এবং এখানে আপনারা একটা সেলফ ডিজিটাল প্রিন্ট ওয়ার্ক পাবেন, যেটা কিনা হোয়াইট কালার দিয়ে অল ওভার করে দেওয়া আছে, পুরোটা কারচুপি ওয়ার্ক আছে। এখানে নেকে প্যানেল ডিজাইন করে দেওয়া, যেটা কিনা আপনারা দেখবেন যে টেইলরিং ডিজাইন করতে গেলেও কিন্তু এই টাইপের ডিজাইন দিলে মিনিমাম ফিফটি টাকা এক্সট্রা পে করা লাগে, সেখানে আপনাদের এই পেটা আর করতে হচ্ছে না। ওকে শিল্পী আপু কি অবস্থা, কেমন আছেন? Thank you so much আপু জয়েন করার জন্য। এবং এটা স্লিভসটা, স্লিভসও এরকম সুন্দর করে ডিজিটাল প্রিন্ট ওয়ার্ক করে দেওয়া, লাইট মিন্ট কালারের সাথে এরকম হোয়াইট কালারের সেলফ প্রিন্টিং এবং তার সাথে এরকম সুন্দর করে একদম ডার্ক একটা ব্লু কালার দিয়ে, রয়্যাল ব্লু কালার দিয়ে all over digital print work আছে। এটা ব্যাকের পোর্শন, ব্যাকটাতেও ডিজিটাল প্রিন্ট ওয়ার্ক করে দেওয়া। সম্পূর্ণ বডিটার মধ্যে আপনারা দেখবেন স্টোন এন্ড মিরর ওয়ার্ক করে দেওয়া আছে। এখানে আপনারা পাবেন জারদোসি ওয়ার্ক, একই সাথে স্টোন ওয়ার্ক, পুরো বডিটা জুড়ে আপনার সুন্দর করে কাজ করে দেওয়া আছে। ফ্যাব্রিক্সটা আছে সফট কটন। দোপাট্টাটা দেখলে জাস্ট লিটারালি ফিদা হয়ে যাবেন, কজ দোপাট্টাটা অনেক বেশি সুন্দর। এত বড় সাইজের মধ্যে দোপাট্টাটা পাচ্ছি, একদম প্রিমিয়াম বাটারি একটা কটন ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছি। ফুল দোপাট্টা এরকম সুন্দর করে ডিজিটাল প্রিন্ট ওয়ার্ক করে দেওয়া। প্রিন্টটা কত হাই কোয়ালিটির আছে আপনারা নিজেরা চেক আউট করে দেখে নেবেন। কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আপু অনেক ভালো আছি। আপনার কি অবস্থা আপু? Thank you so much আপু কমেন্ট করার জন্য, অনেকগুলো ভালোবাসা। সো দোপাট্টা লম্বায় আছে নাইনটি ইঞ্চ, পাশটা আছে ফর্টি, ড্রেসের বডি আছে ফর্টি ফোর ফর্টি সিক্স, লেন্থ আছে ফর্টি ফাইভ, স্লিভসের লেন্থ আছে নাইনটিন। প্রাইস চলে যাচ্ছে সুপার অ্যাফোর্ডেবল, মাত্র কিনে আপনারা পাচ্ছেন নয়শো পঞ্চাশ টাকা। স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার এবং ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। অনলি our page অ্যাটিটিউডে প্রাইস মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এরপরে আমি আরো একটা সুন্দর ড্রেস দেখাবো। Just look at this work. এটা আপনারা যখন ওয়্যার করবেন এই পোর্শনটা সবচেয়ে সুন্দর লাগবে, কজ এখানে ফ্লাওয়ার টাইপের একটা শেড করে একদম রাউন্ড করে অল ওভার দেন কারচুপি ওয়ার্ক কমপ্লিট করে দেওয়া আছে। আর কালারটা একদম রেডিশ মেরুন টাইপের একটা সুন্দর কালার, একদম ডার্ক মেরুন না, কালারটা আমরা পাচ্ছি এক্স্যাক্টলি মেরুন কালার কিন্তু এটাই। একদম ফ্লাওয়ার গুলো সুন্দর করে একটা অ্যাঙ্গেলিং করে দেন হচ্ছে আপনার এরকম ভাবে এসেছে। প্রত্যেকটা ফ্লাওয়ারের মধ্যে সুন্দর করে কারচুপি ওয়ার্ক করে দেওয়া। আমি একটু জুম করে দেখাই কাজগুলো। এখানে আপনারা একই সাথে জারদোসি ওয়ার্ক পাচ্ছেন, এখানে পাল সেট করা পাচ্ছেন, আবার জারদোসি ওয়ার্ক দিয়ে লক করে দেন এখানে আপনারা একটা মিরর সেট করা পাচ্ছেন। মিররটা আপনারা নিজেরা যাচাই বাছাই করে দেখে নেবেন, রিয়েল মিরর ওয়ার্ক। এবং এখানে পুরোটা জারদোসি ওয়ার্ক আছে, এখানেও আপনার সুন্দর করে কাজ করে দেওয়া, পুরো নেকটাই সুন্দর একটা ডিজাইনের মধ্যে আছে। এবং এখানে আমরা ডিজিটাল একটা প্রিন্ট ওয়ার্ক পাচ্ছি, কালার রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এবং এইটা হচ্ছে সাইডের পোর্শনটা, সাইডেও এরকম সুন্দর করে একটা আস্ত ফ্লাওয়ার শেপে পুরোটা কারচুপি ওয়ার্কের মধ্যে আছে। এখানেও মিরর সেট করা পাবো। এবং দামানের এই লাস্ট পোর্শনটা জুড়েও এখানেও একটা আস্ত ফ্লাওয়ার শেপ করে দেন তার মধ্যে এরকম প্রত্যেকটা zardozi work, stone work, mirror work, pearl set করে সম্পূর্ণটা কারচুপি ওয়ার্ক করে দেওয়া আছে পুরো বডিটা জুড়ে। এটা কিন্তু আপনারা দুটো কালার ভ্যারিয়েশনে পাচ্ছেন। এবং এটা আমাদের স্লিভসটা, স্লিভসের মধ্যে ডিজিটাল প্রিন্ট ওয়ার্ক পাচ্ছি। এখানে সুন্দর করে আপনারা একটা কাটিং পেয়ে যাচ্ছেন, কাটিংটাও খুব সুন্দর। যখন আপনারা ওয়্যার করবেন এরকম একটা লুক ক্রিয়েট হয়ে যাবে। এটা লেন্থটা আছে আপনার, যদি এভাবে আমরা কাউন্ট করি নাইনটি ইঞ্চ পর্যন্ত চলে যাবে, যেহেতু এটা কাটিং আছে, কাভারেজ আছে আপনার সেভেন্টিন ইঞ্চ পর্যন্ত। ম্যাটেরিয়ালটা একদমই হচ্ছে আপনার বাটারি সফট কটনের মধ্যে আছে। ফ্রন্ট পোর্শন এটা পাচ্ছি, ব্যাকটা ব্যাকটা একদম ফ্রন্টটা সিমিলার, বাট ব্যাকে কোনো কাজ নেই, যা কাজ আছে ফ্রন্টেই আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা জাস্ট একটু ভাবেন, এভাবে যখন আপনারা ওয়্যার করবেন কাজগুলো কিন্তু এই পোর্শনটাতে থাকছে, দেখলে অনেকটাই ক্লাসি লাগবে যখন কিনা আপনারা এটা ওয়্যার করবেন। আজকে এটা পরে আসলে সবচেয়ে বেশি সুন্দর লাগতো। এবং এটার সাথে আমরা একটা দোপাট্টা পাচ্ছি, দোপাট্টাটা কিনা আমরা ডিজিটাল একটা প্রিন্ট ওয়ার্কের মধ্যে পাচ্ছি।
একদম premium buttery soft cotton fabrics এর মধ্যে থাকছে এবং এটা আমাদের দোপাট্টা সাইডে সুন্দর করে টার্সেল অ্যাড করে দেওয়া আছে। টার্সেলের মধ্যে আমরা পাল সেট করা পাচ্ছি। Nice collection, thank you so much. এরকম সুন্দর করে টার্সেল অ্যাড করে দেওয়া, অল ওভার ডিজিটাল প্রিন্ট ওয়ার্কের মধ্যে যাচ্ছে। কালার রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। বডি আছে দুটো, ফর্টি ফোর ফর্টি সিক্স, লেন্থ পাচ্ছি ফর্টি ফাইভ, স্লিভসের লেন্থটা আছে নাইনটিন। প্রাইস অনলি চলে যাচ্ছে আপনার নয়শো পঞ্চাশ টাকা, মাত্র নাইন ফিফটি। যার লাগবে স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস এবং ফোন নাম্বার নিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন অনলি our page অ্যাটিটিউডে। Nice collection, thank you so much আপু, অনেক অনেক ভালোবাসা যারা যারা কমেন্ট করছেন এবং লাইভটাতে জয়েন আছেন। একটু বেশি বেশি করে শেয়ার করতে হবে এবং রিঅ্যাকশন দিয়ে দিতে হবে যাতে করে সবাই জয়েন হয়ে যেতে পারে। এই হার্টগুলো সেন্ড করে দিলাম যারা কিনা ইনস্ট্যান্ট লাইভে জয়েন আছেন। তো আরো একটা সুন্দর কালার আছে, এটার কিন্তু দুটো কালার ভ্যারিয়েশন, একটা পাচ্ছি আমরা রেডিশ মেরুন কালার এবং আরেকটা পাচ্ছি লেমন কালার। লেমনটা খুবই সুন্দর, দেখলেই চোখ মন প্রাণ সব কিছু জুড়িয়ে যাওয়ার মতো একটা অবস্থা আছে। জাস্ট সি this work, পুরোটা কারচুপি ওয়ার্কের মধ্যে চলে যাবে। এখানে আপনারা দেখবেন এই যে আছে সুন্দর করে আপনার zardozi work, crystal work, stone work এবং এখানে মিরর ওয়ার্ক, পাল সেট করে পুরোটা সুন্দর করে কাজ করে দেওয়া আছে। সাথে কিনা আমরা একটা ডিজিটাল প্রিন্ট ওয়ার্ক পাচ্ছি। আর এই টাইপের কালারগুলো পরলে হাজার জনের মধ্যে একজন লাগে, এত সুন্দর কালার। আর লেমন কালার I think এখন ট্রেন্ডিং একটা কালার, কালারটা দেখলেই খুব ভালো লাগে। যারা ট্রেন্ডিং দেখা মাত্র নিয়ে নেন তারা এগুলো নিয়ে নেবেন। তার মধ্যে এটা একদম ব্র্যান্ড নিউ কালেকশন, মানে আজকেই মাত্র আসছে, কোনগুলো মাত্র আজকেই আসছে, এখনো হচ্ছে আমাদের শোরুমে গিয়ে পৌঁছায় নাই। আমি আপনাদেরকে মেনশন করে দিব আমার পরাটা এগুলো, এবং শুরুতে আমি যেটা দেখিয়েছি এগুলো প্রত্যেকটা কালেকশনে কিন্তু নেক্সট ডে আপনারা শোরুমে আসলে পাবেন ইনস্ট্যান্টলি। এখনই এগুলো শোরুমে নাই, এখন হচ্ছে আমি গোডাউন থেকে আছি, গোডাউন থেকে এগুলো প্যাকেটিং হচ্ছে, রেডি হচ্ছে, আপনাদের কাছে খুব সুন শোরুমে চলে আসবে। ওকে, সো এটা হচ্ছে আমাদের ড্রেসের সাইড পোর্শনটা, সাইডেও সিমিলার কারচুপি ওয়ার্ক আছে। এই দামানের লাস্ট সেকশনটাতেও খুব সুন্দর করে এরকম একটা কারচুপি ওয়ার্ক পাবেন। ফ্যাব্রিক্সটা একদম বাটারি সফট কটন। এটা আমাদের স্লিভসটা, স্লিভস এখানে সুন্দর করে কাটিং করে দেওয়া আছে। খুবই নাইস একটা আউটফিট, ওকে, কটনের মধ্যে আছে। আমি কিন্তু ড্রেসটা অল্টার করি নাই, ওকে, আপনারা অল্টার করে যখন পরবেন অনেক বেশি ভালো লাগবে। এবং সাইজ অ্যাভেলেবল আছে আমাদের কাছে দুটো, একটা ফর্টি ফোর এবং একটা ফর্টি সিক্স, লেন্থ আছে ফর্টি ফাইভ, স্লিভস এর লেন্থ আপনারা যদি এভাবে কাউন্ট করেন সেভেন্টি ইঞ্চ, আর যদি এরকম ভাবে কাউন্ট করেন তাহলে নাইনটিন ইঞ্চ পর্যন্ত কাভারেজ হয়ে যাবে। ওকে, সো এটা হচ্ছে আমাদের দুপাট্টা। দুপাট্টা পুরোটা ডিজিটাল প্রিন্ট আছে, মক পিঙ্ক কালার দিয়ে পুরোটা কম্বিনেশন করে দেওয়া। সাইডে এরকম সুন্দর করে টার্সেল অ্যাড করা পাবো। ড্রেসের বডি আছে আপনার forty four forty six, length forty five এবং দোপাট্টাটা লম্বা যদি আমরা কাউন্ট করি লম্বায় আছে পুরো নব্বই ইঞ্চি পর্যন্ত, শুধু আপনার লংটা পাবেন এবং পাঁচটা চল্লিশ ইঞ্চ পর্যন্ত চলে যাবে। এবার আসছি প্রাইসে। প্রাইস কিনা পাচ্ছেন আপনারা নয়শো পঞ্চাশ টাকা। দুটো কালার ভ্যারিয়েশন আছে, একটা লেমন কালার, একটা মেরুন কালার। যার যে কালারটা ভালো লাগবে চটজলদি স্ক্রিনশট এন্ড অ্যাড্রেস ফোন নাম্বার নিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে। যেগুলো যেহেতু এগুলো একদম নতুন কালেকশন, মাত্রই আসা কালেকশন, that's why আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো একটু চটজলদি করে অর্ডার কনফার্ম করে ফেলবেন, কারণ এগুলো আমাদের কাছে খুবই কম পিসেস স্টক আছে। পরে স্টক আউট শোনাচ্ছি, আমার কাছে মনে হয় একটু চটজলদি করে নিয়ে নেওয়াটাই বেটার। এবার যেটা দেখাচ্ছি এটাও খুব সুন্দর একটা মেরুন কালারের মধ্যে চলে যাচ্ছে। ও মাই গড, আজকে কিন্তু আমার রিং লাইট নাই, মানে আমি রিং লাইট ছাড়া স্ট্যান্ড দিয়ে চলে আসছি ট্রাইপড দিয়ে, বাট রিং লাইটটা থাকলে এটা চিকিমিকিটা আরো সুন্দরভাবে বোঝা যেত। আপনারা এনি পার্টি অ্যাটেন্ড করতে পারবেন, আপনার ভার্সিটি থেকে নিয়ে প্লাস হচ্ছে আপনার যদি অফিসে যেতে হয় রেগুলার বেসিসে পরার জন্য একদম পারফেক্ট কালেকশন, কজ এটার ফ্যাব্রিক্সটা এত প্রিমিয়ামই এন্ড সফট কটনের মধ্যে আছে আপু, এগুলো পরে ফুললি কমফোর্ট ফিল করবেন আপনারা। আপু তোমাদের কাছে দুইটি জামা অর্ডার করেছি, তোমরা অনেক সুন্দর করে রিপ্লাই দাও, তাই thank you so much Mukta Hossain আপু, thank you. Mithila আপু লিখেছেন হাই আপু, হ্যালো, কি অবস্থা বলেন, কেমন আছেন? এই যে লাইভ টাইমে যারা সুন্দর সুন্দর কমপ্লিমেন্ট দেন তাদেরকে অনেক অনেক ভালোবাসা, হার্টগুলো তাদেরকে সেন্ড করে। হার্ট যাচ্ছে না কেন? এই তো যাক, হার্টটা যাক, কি ব্যাপার হার্ট যাচ্ছে না কেন? আচ্ছা যারা যারা কমপ্লিমেন্ট দিচ্ছেন তাকে সবাইকে হার্ট দিয়ে দিলাম, মেবি কোনো প্রবলেম হয়েছে, হার্ট যাচ্ছে না। আচ্ছা অর্ডার করেছি, thank you so much আপু। একটু love like wow reaction done করে দিবেন। সো নেকটা পুরোটা এরকম সুন্দর করে কারচুপি ওয়ার্কের মধ্যে চলে যাচ্ছে এবং পুরো বডিটাতে ছিটে ছিটে করে এরকম সুন্দর করে স্টোন অ্যান্ড মিরর ওয়ার্কের মধ্যে যাবে। এই যে প্রত্যেকটা চুন্ডি প্রিন্টিং আছে, তার মধ্যে এই যে ছিটে ছিটে স্টোন অ্যান্ড মিডলে মিররের একটা সেটিং পাবো এবং এখানে আমরা ফয়েল প্রিন্টিং পাচ্ছি। জাস্ট আপনার লুকিংটা সুন্দর করার জন্য এখানে এরকম একটা ফয়েল প্রিন্টিং আছে, এখানেও ফয়েল প্রিন্টিং আছে, এখানেও আমরা ফয়েল প্রিন্টিং পাবো এবং দামানি পাবো। এবং আমাদের ফয়েল প্রিন্টিং এর ড্রেস যারা নিয়েছেন তারা একমাত্র রিভিউ দিতে পারবেন যে এগুলো কোনোভাবে কালো হয়ে যায় না, উঠে যায় না এবং কালার রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পেয়ে যাবে। এবং এটা আমাদের স্লিভ, স্লিভসেও এখানে সুন্দর করে কাটিং করে দেওয়া আছে এবং সাথে কিনা এরকম সুন্দর একটা ফয়েল প্রিন্টিং পাচ্ছি। এটা ব্যাকের পোর্শনটা, ব্যাকেও খুব সুন্দর করে চুন্ডি একটা ডিজিটাল প্রিন্ট ওয়ার্ক আছে। যার এটা লাগবে স্ক্রিনশট নিয়ে নিতে হবে, চট জলদি করে অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে। না আচ্ছা দোপাট্টাটা পাচ্ছি আমরা অনেক বড় সাইজের মধ্যে। এবার আমি একটু দোপাট্টাটা আপনাদেরকে দেখাই। দোপাট্টাটার মধ্যে পর্যন্ত আমরা এত সুন্দর করে ফয়েল প্রিন্টিং পাচ্ছি। এটা সাইডের পোর্শনটা, টার্সেল তো আছেই, তার সাথে এরকম সুন্দর করে ফয়েল প্রিন্টিং পাবো। চুন্ডির একটা সুন্দর ডিজিটাল প্রিন্ট ওয়ার্ক আছে। এখানে আপনারা যতগুলো এরকম স্টার পাচ্ছেন প্রত্যেকটা স্টার ফয়েল প্রিন্টিং করে দেওয়া। এটা স্টার না, এক্স্যাক্টলি স্টার শেপে খুব সুন্দর একটা পাতা টাইপের একটা ডিজাইন ওয়ার্ক করে দেওয়া, বাট এটা কিন্তু আপনারা পাচ্ছেন ফয়েল প্রিন্টিং, যেটা কিনা উঠে যাবে না, কালো হয়ে যাবে না। আর ফয়েল প্রিন্টিংটা কিন্তু আপনার একটু গ্লেজ দিয়ে থাকে। I think যে এটা বোঝা যাচ্ছে, একটু গ্লেজ পাবেন যখন আপনি কোনো লাইটিং এ যাবেন, লাইক আপনার যদি কোনো পার্টিতে যান, রেস্টুরেন্টে যান, তখন আপনি এটার গ্লেজটা ফিল করতে পারবেন, চোখে দেখা যাবে। সো যা এটা লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন। বডি আছে দুটো, ফর্টি ফোর ফর্টি সিক্স। কারচুপি ওয়ার্কের একটা নাইস কুর্তি টু পিসের কালেকশন, প্রাইস চলে যাচ্ছে মাত্র কিনা নয়শো পঞ্চাশ টাকা, মাত্র নাইন ফিফটি। যদিও বা এটার কস্টিংটা আমাদের বেশি, ওয়ান থাউজেন্ড টাকা এটা ফিক্সড করার কথা ছিল, বাট রশনি আপু কিন্তু আজকে আপনাদেরকে বলেছে যে না, অ্যাভারেজ প্রাইসে সবগুলো দিয়ে দেওয়া হবে নয়শো পঞ্চাশ টাকা। সো যার লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন, অ্যাড্রেস এবং ফোন নাম্বার নিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। মাত্র কিনা পাচ্ছেন নয়শো পঞ্চাশ টাকা। এরপরে আমি আরো একটা সুন্দর কালেকশন আপনাদেরকে দেখাই। সো এটাও কিন্তু খুবই নাইস একটা কালারের মধ্যে চলে যাচ্ছে, ডিজিটাল প্রিন্ট ওয়ার্কের মধ্যে চলে যাবে। নেকটা আপনারা জাস্ট দেখেন, এখানে মিরর ওয়ার্ক আছে, ক্রিস্টাল স্টোন ওয়ার্ক করে সম্পূর্ণ নেকটা রাউন্ড শেপ করে করে দেওয়া আছে। ও মাই গড, আর ইফেক্টটা জাস্ট আপনারা দেখেন, এত সুন্দর একটা জাদুকরি ওয়ার্ক আছে এটার মধ্যে। এই যে স্টোন ওয়ার্ক, মিরর ওয়ার্ক এবং জারদোসিটা পুরোটা ওয়ার্ক আছে। ও মা, আমি না আজকে একটা জিনিস দেখাতে ভুলেই গেছি। আচ্ছা, আপনারা একটু অপোজিট পার্টটা দেখে নেবেন। এই যে কারচুপি ওয়ার্কটা আমরা দিচ্ছি, এটা উঠে যাবে কিনা সেটার একটা যে একটা প্রবলেম কিন্তু আমাদের মাথার মধ্যে থাকে যে আসলে কি এটা উঠে যাবে? একদমই না আপু। এই যে আপনারা অপোজিট পার্টটা একটু দেখে নেন, এই যে সুতো দিয়ে পুরোটা লক ওয়ার্ক আছে, কোনোভাবে এটা উঠে যাওয়া বা খুলে যাওয়ার কোনো চান্স নাই। এখন অনেকেরই প্রশ্ন থাকতে পারে তাহলে আপু আয়রন করবো কিভাবে? অবভিয়াসলি আয়রনটা অপোজিট পার্ট থেকে উল্টো করে তারপরে করতে হবে। যারা আয়রন করে তারা এটা অলরেডি জানে, তারপর আমি বলে দিলাম। তো এটা আপনারা যত্ন সহকারে পরলে দেখবেন অনেক দিন আপনারা এটা বাইরে পরতে পারবেন। এটা পার্টির জন্য, তারপর হচ্ছে আপনার নর্মালি যদি আপনি অফিসে যান, অফিসে স্পেশাল কোনো কি বলে স্পেশাল কোনো মিটিং আছে, তো এখানে পরে চলে যেতে পারেন, অথবা আপনার ভার্সিটিতে পড়ার জন্য কিন্তু একদম পারফেক্ট কালেকশন। আর রেগুলার বেসিসেও চাইলে পড়তে পারবেন, কজ এটা একদম প্রিমিয়াম কটনের মধ্যে আছে। এটা দামানটা, দামানটাও পুরোটা জুড়ে এরকম সুন্দর করে zardozi work, crystal stone work, একদম মিডলে আমরা মিরর ওয়ার্ক পাবো। এখানেরও আমি অপোজিট পার্টটা আপনাদেরকে না দেখালে আপনারা বুঝবেন না। এই যে সম্পূর্ণ লক স্টিচ ওয়ার্কের মধ্যে আছে, এই যে স্টিচ করে দেওয়া এগুলো, ঠিক আছে, সুতোর কাজ কমপ্লিট করে দেওয়া আছে। আমি জানি না কতটুকু দেখা যাচ্ছে, এটা কিন্তু পুরোটা সুতো দিয়ে লক স্টিচ ওয়ার্কের মধ্যে আছে। কালার, রং, কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটা স্লিভ, স্লিভের মধ্যে সুন্দর করে প্রিন্টিং পাচ্ছে, চুনরি প্রিন্টিং এর সাথে কারচুপি ওয়ার্কের একটা নিদারুণ কালেকশন। তো যার এটা লাগবে নিয়ে নেবেন। এটারও কালার ভ্যারিয়েশন আছে দুটো, একটা খুব সুন্দর এরকম কালার যেটা কিনা আমরা পাচ্ছি খুব সুন্দর একটা লেমনের সাথে, এটা কি কালার বলে, অরেঞ্জ কালারও আছে, হট পিঙ্কও আছে, অনেকগুলো কালার আছে এটার মধ্যে, একটু রেইনবো রেইনবো প্যাটার্ন করে দেওয়া। এটা পাচ্ছি দোপাট্টা, দোপাট্টা লম্বায় আছে নাইনটি ইঞ্চ, পাশে আছে ফর্টি, সাইডে ডেফিনেটলি টার্সেল অ্যাড করা থাকবে। অবশ্যই আমি বারবার করে বলে দিই, আমাদের প্রোডাক্ট যখন আপনারা হাতে পাবেন ডেলিভারি ম্যানের সামনে ভালো করে আপনার প্রোডাক্টটা খুলে যাচাই বাছাই করে দেন রিসিভ করবেন, কজ আপনারা এখানে দেখছেন ক্যামেরাতে, বাট সামনাসামনি কেমন হবে এইটা দেখে চেক করে নেওয়াটা সবচেয়ে জরুরি। আপনারা দেখে শুনে দেন পারচেজ করবেন। প্রাইস অনলি নয়শো পঞ্চাশ। স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস ফোন নাম্বার নিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। মাত্র কিনা পাচ্ছেন নয়শো পঞ্চাশ টাকার ঘরে। এরপরে এটার আরো একটা সুন্দর কালার আছে, আমি ওইটাও দেখাই। খুবই সুন্দর একটা কালারের মধ্যে চলে যাবে। এইটা পাচ্ছি আমরা ব্ল্যাক এর সাথে, একদম হচ্ছে সুরমা এবং ব্ল্যাক কালারের সুন্দর একটা কম্বিনেশন, এবং নেকটা এত সুন্দর একটা গ্লেজি লুক দেয়। ওয়াও, মাশাআল্লাহ, just look at this work. পুরোটা সুন্দর করে কাজ করে দেওয়া আছে। অপোজিট পার্ট দেখলে আপনারা বুঝতে পারবেন সম্পূর্ণটা হচ্ছে সুতো দিয়ে লক স্টিচ ওয়ার্ক আছে। যখন কিনা আপনার কাছে ডেলিভারি যাবে, যদি ক্যামেরাতে আপনি কোনোভাবে বুঝতে না পারেন, সামনাসামনি নিজে যাচাই বাছাই করে দেখে নিয়ে নেবেন। আপু তোমরা রিজনেবল প্রাইসে ড্রেস সেল করো, এটা অনেক ভালো লাগে, তাই thank you so much আপু এত সুন্দর করে কমপ্লিমেন্ট দেওয়ার জন্য। আপু এত প্রাইসে দেওয়ার রিজনটা হচ্ছে কি আপু, আমরা তো রিয়েলি হচ্ছে হোলসেল করে থাকি, that's why market challenging প্রাইসে আমরা আপনাদেরকে দিতে পারি। অনেকেই আমাদেরকে বলে আমরা মার্কেট নষ্ট করি, কেন কম প্রাইসে দেই। কম প্রাইসে দেওয়ার রিজনই এটা যে আপু, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে দেওয়ার রিজন হচ্ছে আমরা নিজস্ব প্রোডাক্ট প্রোডাকশন, কারো থেকে আমরা কালেক্ট করে কিন্তু ড্রেস দেই না, এগুলো যেহেতু আমাদের নিজস্ব প্রোডাকশন, that's why এত কম প্রাইসে দেওয়া পসিবল। এবং আমাদের কাছ থেকে হোলসেলে নিয়ে অনেকেই বিজনেস করছে, আলহামদুলিল্লাহ। এটা আমাদের কাছে খুবই ভালো লাগে যে অনেকে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে কিন্তু বিজনেসও করছে। তো এটা দামানের পোর্শনটা আমরা পাচ্ছি, দামানো পুরোটা জুড়ে এরকম সুন্দর করে কারচুপি ওয়ার্ক আছে, মিরর ওয়ার্ক করে ডিজিটাল একটা প্রিন্ট ওয়ার্কের মধ্যে পাচ্ছি। পুরো দামান সেকশনটা এরকম সুন্দর করে কাজ করে দেওয়া আছে। এবং এটা পাচ্ছি আমাদের স্লিভসটা, স্লিভসও এরকম সুন্দর করে চুন্ডি প্রিন্টিং করে দেওয়া আছে। এটা পাচ্ছি ব্যাকের পোর্শনটা, ব্যাকটা একদম সিম্পলের মধ্যে আছে, একটু লাইন বাই লাইন করে দেন আপনার চুন্ডি প্রিন্টিংটা করে দেওয়া আছে। কারচুপি ওয়ার্কের মধ্যে খুবই সুন্দর একটা কালেকশন, কটনের মধ্যে চলে যাবে, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। দুপাট্টা লম্বা আছে নাইনটি ইঞ্চ, পাশটা আছে ফর্টি, সাইডে টার্সেল অ্যাড করে দেওয়া আছে, টার্সেলের মধ্যে আমরা পাল সেট করা পাচ্ছি, একদম সফট কটন ম্যাটেরিয়ালের মধ্যে পেয়ে যাব। প্রাইস অনলি নয়শো পঞ্চাশ। Screenshot and address phone number নিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। মাত্র কিনা পাচ্ছেন নয়শো পঞ্চাশ টাকাতে। স্ক্রিনশট নিয়ে অর্ডারটা দ্রুত করে কনফার্ম করে ফেলবেন। এবার আমি দেখাই আমার পরা কালারটা, যেটা কিনা আমি পরে আছি। ওকে, মাশাআল্লাহ, এত সুন্দর একটা কালেকশন যেটা আমি পরে আছি, চুন্ডি প্রিন্টিং এর মধ্যে আছে, খুবই সুন্দর একটা কালেকশন। যখন কিনা আপনারা এটা ওয়্যার করবেন এই পোর্শনটা দেখতে খুবই সুন্দর লাগবে এবং পুরোটা জুড়ে এরকম সুন্দর করে কারচুপি ওয়ার্ক আছে, জারদোসি স্টোন ওয়ার্ক করে দেওয়া, পুরোটা সুন্দর করে কারচুপি ওয়ার্কের মধ্যে আছে, উইথ ডিজিটাল একটা নাইস প্রিন্টিং এর মধ্যে যাবে।
ব্যাগ আছে, ব্যাগ, আমার কোনো ব্যাগ,
এবং এটা আপনার কোনোভাবে হাতে বিঁধবে না, গায়ে বিঁধবে না, র্যাশেস চুলকানি হওয়ার কোনো চান্স নাই।
কাঁধ ব্যাগ, কাঁধ ব্যাগ খুঁজে পাই না তো, দেখো।
পুরোটা জুড়ে এরকম একদম রোজ গোল্ডেন কালারের মধ্যে সুন্দর করে মিরর স্টোন ওয়ার্কের মধ্যে চলে যাবে। পুরোটা পোর্শন জুড়ে এরকম একটা নাইস ওয়ার্কের মধ্যে আছে, উইথ ডিজিটাল একটা প্রিন্টিং করে দেওয়া, যেটা কিনা চুন্ডি একটা প্রিন্টিং এর মধ্যে পাচ্ছি। হোল বডিটা জুড়ে ছিঁড়ে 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 করে স্টোন ওয়ার্কের মধ্যে চলে যাচ্ছে, একদম সম্পূর্ণ বডিটা এরকম সুন্দর একটা ওয়ার্কের মধ্যে চলে যাবে। কালারটা এক্স্যাক্টলি হচ্ছে আপনার একটা রেডিশ মেরুন কালারের মধ্যে আছে, that's why লুকিংটাই অনেক গর্জিয়াস। এবং এটা স্লিভসটাও যদি আপনারা দেখেন, স্লিভসটাও খুব সুন্দর করে এখানে কাটিং করে দেওয়া আছে, লাইক এরকম করে কাট করে দেওয়া। এই টাইপের কাটিং গুলো কিন্তু আমাদের টেলারিং করতে অনেক ঝামেলা হয়ে যায়, বাট আপনারা এখানে একদম ফুললি স্টিচ কালেকশন পাচ্ছেন। এটার প্রাইসও চলে যাবে নয়শো পঞ্চাশ টাকার ঘরে। চার লাগবে স্ক্রিনশট নিয়ে নিতে হবে, দ্রুত করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। দুটো কালার ভ্যারিয়েশনে আছে। এন্ড লুক this dupatta, এত সুন্দর একটা প্রিন্টিং এর মধ্যে আছে, মিডলটা একদম রাউন্ড শেপ করে করে দেওয়া, চুন্ডি প্রিন্টিং এর মধ্যে আছে, সাইডে টার্সেল অ্যাড করে দেওয়া। খুবই খুবই সুন্দর একটা কালেকশন। স্ক্রিনশট নিয়ে নেবেন, অ্যাড্রেস এবং ফোন নাম্বার নিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। খুবই সুন্দর গর্জিয়াস একটা কালেকশন, যেটা আপনারা সব প্লেসে পরে চলে যেতে পারবেন, আপনার লাইক ওয়েডিং পার্টি সব প্লেসে আপনার কমফোর্ট ফিল হওয়াটা হচ্ছে সবার আগে মেটার করে। প্রাইস অনলি নয়শো পঞ্চাশ। বডি সাইজটা মেনশন করে অর্ডার কনফার্ম করবেন। আর ডেফিনেটলি প্রত্যেকটা প্রোডাক্ট ডেলিভারি বয় ভাইয়ের সামনে ভালো করে খুলে চেক আউট করে দেন রিসিভ করবেন। কোনো কারণে কোনো কারণে যদি আপনার কাছে কোয়ালিটি সেম না মনে হয়, তাহলে আপনি সাথে সাথে এটা রিটার্ন করে দিবেন, ঠিক আছে?
সো এবার যেটা দেখাচ্ছি এটা পাচ্ছি ব্ল্যাক এর মধ্যে কারচুপি ওয়ার্ক করে দেওয়া, এটাও খুবই সুন্দর। সো ব্ল্যাকটার মধ্যে এরকম সুন্দর একটা নাইস কাজ করে দেওয়া আছে, পুরোটা এরকম সুন্দর করে চিকমিকি কারচুপি ওয়ার্ক আছে, এখানে জারদোসি ওয়ার্ক আছে, একই সাথে স্টোন ওয়ার্ক করে, এবং এখানে কিন্তু মিরর ওয়ার্ক আছে। ওকে, আমি একটু মিররটা আপনাদেরকে দেখাই। এইটা কিন্তু মিরর বসানো, আর মিররটা কিন্তু রোজ গোল্ডেন কালারের মধ্যে পাচ্ছি। আমি এটাও অপোজিট পার্টটা আপনাদেরকে দেখাই। এই যে দেখছেন হোয়াইট হোয়াইট দিয়ে এটা পুরোটা হচ্ছে সুতো দিয়ে লক স্টিচ ওয়ার্কের মধ্যে আছে, এটা পুরোটা লক করে দেওয়া আছে, কোনোভাবে এগুলো খুলে যাওয়ার কোনো চান্স নেই। সেফটি রিজন, এটা সুন্দর করে আমরা চাইলে এটা পুরোটাই আঠা দিয়ে করতে পারতাম, বাট not, এটা পুরোটাই আমরা হচ্ছে হাতের কাজ করে সম্পূর্ণটাই হচ্ছে লক স্টিচ ওয়ার্কের মধ্যে করে দিয়েছি। যখন আপনার এটা ওয়্যার করবেন ফুললি কমফোর্টের সাথে, এনি পার্টি, ওয়েডিং, তারপর আপনার স্পেশাল ক্লাস, তারপর আপনার যদি হয় যে অফিস আছে স্পেশাল মিটিং, বা আপনি এটা রেগুলার বেসিসে পড়তে চাচ্ছেন, কাউকে গিফট করতে চাচ্ছেন, সর্বোপরি এটা ওয়ান অফ the best একটা আউটফিট। ফুল বডি জুড়ে এরকম সুন্দর করে ছিটে ছিটে করে স্টোন ওয়ার্ক আছে উইথ নাইস একটা প্রিন্টিং এর মধ্যে আছে। এটা স্লিভসটা, স্লিভস এরকম সুন্দর করে একটা কাটিং এর মধ্যে চলে যাবে। যার এই আউটফিটটা নিট স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটা ব্যাকের পোরশনটা, ব্যাকটা তো খুব সুন্দর চুন্নি একটা প্রিন্টিং করে দেওয়া আছে, ব্ল্যাক এন্ড মেরুন দুটো কালারই সুন্দর। কনফিউজ থাকা যাওয়া থাকতে হবে যে কোনটা রেখে কোনটা নেওয়া হবে। আমি নিজেই হচ্ছে একটা কালার নিয়ে যাব, আমার নেওয়ার কালারটা থাকবে ব্ল্যাক কালারটা, because ব্ল্যাকটা খুব সুন্দর লাগছে আমার কাছে। তো এটা পাচ্ছি দোপাট্টাটা, দোপাট্টাটা পুরোটা এরকম সুন্দর করে চুন্নি প্রিন্টিং করে দেওয়া, সাইডে টার্সেল অ্যাড করে দেওয়া আছে, টার্সেলের মধ্যে পাল সেটিং করে দেওয়া, পুরোটা এরকম সুন্দর একটা চুন্নি প্রিন্টিং এর মধ্যে চলে যাবে। জাস্ট মার্ডালা একটা collection. Screenshot and address phone number নিয়ে অর্ডার কনফার্ম করে ফেলতে হবে অনলি our page অ্যাটিটিউডে। বডি পাচ্ছি ফর্টি ফোর, ফর্টি সিক্স, লেন্থ আছে ফর্টি ফাইভ, স্লিভসের লেন্থটা কাভারেজ হয়ে যাবে এতটুকু সেভেন্টিন পর্যন্ত, আর এভাবে কাউন্ট করলে নাইনটিন ইঞ্চ পর্যন্ত। প্রাইস অনলি নয়শো পঞ্চাশ টাকা। এটার কস্টিং যদিও বা বেশি, ওয়ান থাউজেন্ড টাকা যেটা দেওয়ার কথা ছিল, বাট আপু বললো যে না নয়শো পঞ্চাশ টাকাতেই থাক আজকে সবগুলো, তো এই জন্যই থাকছে। আর এটা কিন্তু যেহেতু একদম নতুন কালেকশন, আজকে সবগুলো লাইভেরই প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে খুবই লিমিটেড, চাইলেও বেশি দেওয়া পসিবল না। এই জন্য আমি রিকোয়েস্ট করবো যাদের কাছে একটু বেশি ভালো লাগবে চট জলদি করে নিয়ে নিতে হবে। ওকে, সো স্ক্রিনশট নিয়ে নেবেন, অ্যাড্রেস ফোন নাম্বার নিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। আজকের লাইভের সবগুলো প্রোডাক্ট যা যা দেখানো হয়েছে প্রত্যেকটা নতুন কালেকশন এবং প্রাইস অনলি চলে যাচ্ছে নয়শো পঞ্চাশ টাকাতে। এত এত বড় বড় সাইজের দুপাট্টা আপনারা পাচ্ছেন এবং বডি সাইজ ফর্টি সিক্স পর্যন্ত পাচ্ছেন, কালার রং কস গ্যারান্টি এবং একই সাথে প্রোডাক্ট ভালো করে খুলে চেক করে নেওয়ার একটা অপরচুনিটি আপনারা পাচ্ছেন, কোনো রকম অ্যাডভান্স পেমেন্ট করার ঝামেলা নাই, এত এত সুবিধা আছে। সো কেন নয় যে আমরা Attitude থেকে ড্রেস পারচেজ করবো না। আর এক একটা কারচুপি ওয়ার্ক এত সুন্দর করে করে দেওয়া, এগুলো আপনারা পার্ট টু পার্ট যখন আপনাদের কাছে ডেলিভারি যাবে ভালো করে চেক করে দেখে শুনে দেন রিসিভ করবেন। আর যেহেতু এগুলো আমাদের নতুন কালেকশন আসছে, আপনারা আজকে তো রাতের অলরেডি শোরুম আধা ঘন্টা পরে অফ হয়ে যাবে, সো আজকে আর পাওয়ার সুবিধা নাই। তো ইনশাল্লাহ নেক্সট ডে আপনারা শোরুমে এসে দেখে শুনে এগুলো নেওয়ার সুযোগ পাবেন। Showroom address Dhaka New Market City Complex, আপনার যেটা বিশ্বাস বিল্ডার্স ভবন নামে পরিচিত, বিশ্বাস বিল্ডার্স ভবনের থার্ড ফ্লোর। যদি সিঁড়ি দিয়ে আসেন তাহলে থার্ড ফ্লোর, লিফটে আসলে লেভেল টু তে ব্র্যাক ব্যাংকের opposite only three number shop. আগে থেকে আমাদের শপটা অনেক বড় করা হয়েছে, শপে এসে দেখে শুনে ফুল ফ্যামিলি নিয়ে এসে আপনারা দেখে শুনে পারচেস করার সুযোগ পাচ্ছেন। এছাড়া তো ঘরে বসে রিল্যাক্স মুডে কোনো রকম অ্যাডভান্স পেমেন্টের ঝামেলা ছাড়াই আপনারা প্রোডাক্ট পারচেস করতে পারছেন আমাদের থেকে। হোলসেল রিটেল যেভাবে অ্যাভেলেবেল পাচ্ছেন আমাদের কাছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে প্রোডাক্ট হোলসেলে নিয়েও বিজনেস করতে পারছেন। তো যার যেটা ভালো লাগবে screenshot and address phone number নিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। বিদায় নিয়ে নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।